লালমনিরহাটে বহুল আলোচিত হাসিনা বেগম হত্যা মামলায় সতিনের পর এবার স্বামী আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার নয় মার্চ দুপুরে লালমনিরহাট শহরের পিঙ্কির মোড় এলাকার গণপূর্ত ভবনের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে শনিবার দুপুরে গ্রেপ্তার সতিনের দেয়া তথ্যে বাড়ি থেকে একটু দূরে ভুট্টাক্ষেত থেকে মৃত হাসিনার কাটা মাথা উদ্ধার করে পুলিশ। তারও আগে বুধবার লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ এলাকা থেকে হাসিনার মাথাবিহীন মরদেহ উদ্ধার করা হয়। মৃত হাসিনা বেগম ভারতীয় সীমান্ত ঘেঁষা লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের কুটিবাড়ি গ্রামের ভ্যানচালক আশরাফুল ইসলামের দ্বিতীয় স্ত্রী। তিনি পাশের গ্রাম ভারতের দিনহাটা থানার হরিরহাট ইউনিয়নের জারিধল্লা গ্রামের কাশেম আলীর মেয়ে। পুলিশ ও স্থানীয়রা জানান, গরুর ঘাস কাটতে গিয়ে স্থানীয় শ্রমিকরা ভুট্টা ক্ষেতের আইলে মাথাবিহীন নারীর লাশ দেখতে পান। খবর পেয়ে সদর থানা পুলিশ অজ্ঞাত হিসেবে লাশ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। এ ঘটনায় ভুট্টা ক্ষেতের মালিক শফিকুল ইসলাম বাদী হয়ে অজ্ঞাতদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। পরে পুলিশ লাশের আঙ্গুলের ছাপ নিয়ে বৃহস্পতিবার পরিচয় শনাক্ত করে। এরপর থেকে মৃত হাসিনার স্বামী ভ্যান চালক আশরাফুল ও তার বড় বউ মেহরুন সহ পুরো পরিবার আত্মগোপনে চলে যায়। শুক্রবার সন্ধ্যায় মৃত হাসিনার সতীন মেহরুনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। তার দেয়া তথ্য মতে তাকে সাথে নিয়ে শনিবার দুপুরে কুটিবাড়ি গ্রামে অভিযান চালিয়ে ভারতীয় সীমান্তবর্তী একটি ভুট্টাক্ষেত থেকে হাসিনার কাটামাথা উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় মৃত হাসিনার সতীন মেহরুন বেগমকে এ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। তার গ্রেপ্তারের পরদিন রোববার দুপুরে আদালত পাড়া থেকে একটু দূরে গণপূর্ত ভবন এলাকার সড়ক থেকে মৃত হাসিনার স্বামী ভ্যানচালক আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। এ নিয়ে আলোচিত এ মামলায় দুইজনকে গ্রেপ্তার করল পুলিশ। আদালত পাড়ার একটি নির্ভরযোগ্য সূত্র দাবি করেছে, গ্রেপ্তার আশরাফুল আদালতে আত্মসমর্পণ করতে এসেছিলেন, কিন্তু মামলায় তার নাম না থাকায় সেই সুযোগ পাননি তিনি। অবশেষে এ খবর থানা পুলিশে পৌঁছালে পুলিশ তাকে আদালত পাড়ার গণপূর্ত ভবনের সামনের সড়ক থেকে গ্রেপ্তার করে। লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরনবী বলেন, শহরের গণপূর্ত ভবনের সামনের সড়ক থেকে মৃত হাসিনার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সোমবার আদালতে সোপর্দ করা হবে। Lalmoni Pratidin news desk.